আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকি মোহাম্মদ সাইন দেখেন মতো একটা Philips ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে E218L। আর এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন 2.4 ইঞ্চি একটা ডিসপ্লে রয়েছে। আর উপরের দিকে পেয়ে যাবেন হচ্ছে আপনার 1.77 ইঞ্চি ডিসপ্লে। দুইটা ডিসপ্লে রাখা হয়েছে এই ফোনটাতে। এখানে দেখেন টাইম, তারিখ, দিন, নেটওয়ার্কিং সিগন্যাল রয়েছে, ব্যাটারির চিহ্ন রয়েছে। আর এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে 1050 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। কিপ্যাডের ডিজাইন কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন। মাঝখানে বাটনটা দেখেন খুব সুন্দর, দুইটা বাটন এখান থেকে রাখা হয়েছে। সাইডে আমরা পেয়ে যাবো হচ্ছে টর্চ লাইট সুইচ। যদি নিচের দিকে চলে আসি, সুন্দর দুইটা টর্চ লাইট রয়েছে, টাইপ বি চার্জিং পোর্ট এবং মাইক্রোফোন। যদি আমি টর্চ লাইটটা জ্বালিয়ে দিই, দেখেন এখানে সুইচ দিলে কিন্তু এখানে টর্চ লাইটটা জ্বলবে। প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আলো দেয়, দেখেন খুব সুন্দর টর্চ লাইট দুটো আলো দেয়। পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ক্যামেরা, রিঙ্গার স্পিকার, Philips ব্র্যান্ডের লোগোটা রয়েছে। বাম পাশে পেয়ে যাবো হচ্ছে আমরা ভলিউম মাইনাস, ভলিউম প্লাস, আর এখানে হচ্ছে দুটো ছিদ্র রয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে 2499 টাকা। আর এটা কিন্তু cash on delivery, delivery charge একদম ফ্রি। ফুল রিভিউ দেখতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন।